কলেজের পক্ষ থেকে বিশাল গিফট। দেখি দেখি স্যার, নাম সহ নাকি? এই যে,
সুন্দর ঘড়ি বাজারে কমপক্ষে পাঁচশো নিবে, পাঁচশো টাকা নিবে।
হ্যাঁ
ধরেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে, যে ঠিক আছে, নাও এটা নাও। এই যে কলেজের নাম সহ স্যার একটা গিফট করছে, কলেজের নাম সহ।
চমৎকার। কাজীপুর সরকারি কলেজ, কি সুন্দর লেখা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে স্যার আমাদের গিফট করছে। এই ব্যাটারি যার যার মতো কিনে নিয়েন। কাজীপুর সরকারি ডিগ্রি কলেজ, সোনামুখী, সিরাজগঞ্জ, বছরের সেরা উপহার। প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য। গত বছর স্যার আমাদের এই গিফটটা উপহার হিসেবে দিয়েছিলেন, তার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর এবছর তো আমাদের ঘড়ি দিয়েছেন, সেটার জন্য স্যারকে ধন্যবাদ।